চাই শেখ হাসিনার বিচার হোক সুষ্ঠুভাবে এবং স্বৈরাচার যেন এই দেশে আর স্বৈরাচারী না চালাতে পারে।
ভয়াবহতার আরেক নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে শহীদ শিক্ষার্থীদের সংখ্যা অনেক। এমনইভাবে আহত শিক্ষার্থী সারা বাংলাদেশে রয়েছে হাজারো হাজার। তারই ধারাবাহিকতায় গাজীপুরের ঐতিহ্যবাহী ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের নিয়ে আলোচনা ও দোয়া অনুষ্ঠান আয়োজন করেন। এই সময় বুকফাটা আর্তনাদ ব্যক্ত করেন আহত শিক্ষার্থীরা।
সুজয় পাঁচই আগস্ট সাভার আশুলিয়ায় পুলিশের ঝাঁঝরা গুলিতে শহীদ হয়। শুধু শহীদ না, শুধু গুলি খেয়ে সে শহীদ হয়নি, তাকে তার লাশটাকেও তারা রেহাই দেয়নি। তারা তার লাশটাকে নির্মমভাবে একটা ভ্যানের উপর শার্ট এবং তার চুল ধরে তাকে একটা ভ্যানে উঠায়। পরবর্তীতে সেই ভ্যান থেকে অন্য একটি ভ্যানে নিয়ে পুলিশে পিকআপে নেওয়ার পরে প্রায় পাঁচটি লাশ লাশকে তারা পুড়িয়ে দেয়। নির্মমভাবে এরকম জঘন্য হত্যা আমি জন্মের পরে এবং আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসে পাতায় আমি পড়িনি। উনিশশো একাত্তর সালের ঘটনা পড়েছি, বাহান্ন সালের ঘটনা পড়েছি। দুই হাজার চব্বিশ সালে যে এসে আমরা এভাবে নির্মমভাবে একটি স্বাধীন দেশে হত্যাকাণ্ড দেখব সেটা আমরা কল্পনাও করিনি। দুই হাজার চব্বিশ সালে এসেও এই স্বাধীন দেশে স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে আমাদের উপর একটি নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। সেই হত্যাকাণ্ডের সাক্ষী আমি নিজে আমার ভাইয়ের ভাইকে দেখে তার লাশ যখন নিয়ে যাওয়া হয়, আমি যখন আমার ভাইয়ের লাশের সামনে যাই, তাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছিল, সেটা বোঝার উপায় মানে বোঝার কোনো সন্দেহই নাই। আর যদি আমার কেউ আমার মায়ের চোখের পানি দেখে, তাহলে কোনোদিন আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনার গুণগান কেউ গাবে না। প্রত্যেকটা শহীদ প্রত্যেকটা শহীদ মায়ের চোখের পানি যদি কেউ দেখে, তবে কোনো কোনো ভালো মানুষ, ইমানদার মানুষ কেউ শেখ হাসিনা আওয়ামী লীগের গুণগান গাবে না। আমি চাই শেখ হাসিনার বিচার হোক সুষ্ঠুভাবে এবং স্বৈরাচার যেন এই দেশে আর স্বৈরাচারী না চালাতে পারে তা আমরা যথেষ্টভাবে দেখব। আমরা তরুণ সমাজ ইনশাল্লাহ পরবর্তী পরবর্তী প্রজন্মকে আমরা এগিয়ে নিয়ে যাবো এবং এই চব্বিশের শহীদ, চব্বিশের যে গণ অভ্যুত্থান সবাই মিলে যে প্রতিহত করেছি আমরা, ইনশাল্লাহ পরবর্তীতেও সেটা করব। আল্লাহ।
পরীক্ষা দিতে আসি, ওই সময় আমাদের শিক্ষক একজন, আমার তার নাম মনে নেই, সে বলেছিল যে তোমাদের ভাইয়েরা তোমাদের জন্য যুদ্ধ করছে, তোমরা এখানে কিসের পরীক্ষা দিতে আসছো? তোমাদের জন্য বৈষম্য বিরোধের জন্য তোমাদের ভাইরা রক্ত দিচ্ছে, তোমরা এখানে কিসের পরীক্ষা দিচ্ছ? সেই কথাটা আমাকে খুব অনুপ্রাণিত করে। তারপর আমি বাসায় যাই, বাসায় যে সিদ্ধান্ত নেই যে আমাকেও আন্দোলনে যোগ দিতে হবে। আমার ভাইরা যেখানে, আমার বোনেরা যেখানে আহত হচ্ছে, শহীদ হচ্ছে, সেখানে আমি ঘরে বসে থাকি কি করে? আম্মু আমাকে একা ছাড়বে না বলে আব্বুকে সাথে পাঠায়। আমরা শফিপুর আন্দোলনের মিছিলে যোগদান করি। আব্বু আন্দোলনে মিছিলের মধ্যে পড়ে যায়, তারপরে সবাই তার পায়ের উপর দিয়ে ছোটাছুটিতে আমার পায়ে, আমার আব্বুর পায়ের হাঁটুর অর্ধেক থেকে ভেঙে যায়। গুলিবিদ্ধ অবস্থায় তারপর আমার আমাদের সাথে কেউ ছিল না। আমি এই অবস্থায় আমার বাবাকে নিয়ে আগে তার চিকিৎসা করাই। তো আমার চিকিৎসা করতে দেরি হয়ে যায়। আমি তখন আর আমাকে আমাদের শফিপুর মডেল হাসপাতালে।